এ ভাই, আপনি এটা কিতা হন? সিলেটটা ফুরি আপনারা কিতা করছে? হ্যাঁ, সিলেটটা মাই আপনার ভাল লাগে না কেনে? ইতা কিতা শুরু করছে রে, আর ভাল লাগতেছে না। শ্বশুর বাড়ি এখানে
এই দেখুন একটু আমি তোদের দুইটা কথা কই, যা কইছস কইছস, অন্তত যাওয়ার পরে আমার বাড়ির মান সম্মান ডুবাইস না। সবাই জানে যে তুই শুদ্ধ পারস, তুই সিলেক্ট হলে কি হইছে, তুই আমাকে মতো ভাষা পারস, অন্তত আমার মান সম্মানটা রক্ষা করিস।
আমি তো পারি না।
তোর দুইটা পায়ে ধরি বোন।
আর কত দূর?
আহারে, এই মেয়েটা তো বেশি কথা কয়।
কতখান জায়গা দূরে তুমি আমার আড়াইতেছ, আমার পা ব্যথা করতেছে, পা ব্যথা করতেছে আমার।
কি পাও ব্যথা করে?
হ,
তোমার হলো না পুষে একটু চালাই, বুঝছো?
আডো তাড়াতাড়ি আডো।
এমন ভাবে কথাবার্তা কয়, একটা বুঝি আরেকটা বুঝি না, একটা বুঝি তাই আরেকটা।
খেরে তুমি আমার কথা বুঝো না?
হ্যাঁ, কথা কি, কথা কি, কথা কথা, একবার গালের মধ্যে একটা সুপার বাবা একটা কথা আবার কয়, এই কথা কারে কথা তো খাতা কইলেই পারো।
খেরে তুমি কথা বুঝো না আমার? খেরে তুমি আমার কথা বুঝো না? তাড়াতাড়ি আইও, এই কখন তুই আরতাছে শ্বশুর বাড়ি আর পাই না। আয়ো তাড়াতাড়ি আয়ো, আডো তাড়াতাড়ি,
হায় রে, কি যে কি করে, এই যে কাছে কাছে আয় বসি।
ভাল লাগতেছে না। আয়ো আয়ো তাড়াতাড়ি আয়ো। আর কত দূর যে যা লাগবো শ্বশুর বাড়ি দেখার লাগিয়া।
বেশি কথা কবি একটা কানের সুপারে মরমু। শালি করে শালি, এত কি ভাষা কস? হ্যাঁ, শুদ্ধ করে আমার লগে কথা বলবি।
এ কতক্ষণ ধরে তুমি আমার আড়াইতেছো, শ্বশুর বাড়ি আর পাই না খুঁজা।
হ্যাঁ,
তাড়াতাড়ি আয়ো। এই কখন থেকে শ্বশুর বাড়ি খুঁজতাছি, শ্বশুর বাড়ি আর পাই না। দেখ আমি আর যামুই না, ভাল লাগতেছে না আমার।
শালি করে শালি, একটা কথা কবি উল্টা পুল্টা, একেবারে চাপার মধ্যে মারমু। একটা দিমু কাই তুবি, দুইটা দিমু চিতবি।
তুমি মারবা কারে? এতক্ষণ ধরে আমি হাঁটতাছি, আমার পা ব্যথা করতেছে না, আমি যাইতাম না।
এই তোরা না কইছি এরকম খত মতো খত মতো কবি না, তোর সিলেটটা খেত ভাষা তুই কবি না আমার সামনে। হন, তুই এখন আমার বাড়িতে আইছস, বাড়িতে যাওয়ার পর এখন যা কইতাছস তো আমার সামনে ক, কিন্তু বাড়িতে যাওয়ার পরে যদি উল্টা পুল্টা কইছস তোর খেত ভাষা, তাহলে তোরও আমি খেত খাবারের মধ্যে কুয়াম।
আমার বাড়ি হইছে সিলেট, আমি সিলেটের ভাষা কমু না তো কোন গ্রামের ভাষা কমু? হ্যাঁ,
ও খত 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 দাও, একবারে খত খত করবি।
কথা না বুঝলে নাই। এই খাল লগে আমি আইলাম রে, আমগো এলাকায় তো কোনোদিন জামাই বউরে মারে না।
ক তুই ক, তুই ক, তুই কই আমার পাগল বানায় দে। অন্তত তোর তুই পায় তুই বাড়ির জায়গায় এইসব কথাবার্তা কইস না। এই আমি যে কোনো সুন্দর করে লো কোয়ালিটি ভাবে কথা বলতেছি, তুইও এরকম লো কোয়ালিটির মতো কথা কবি না।
আমি পারতাম না। তুমি যদি সিলেটটা ভাষা হই না আমার নিয়ে যাও তো নিয়ে যাও, নাহলে আমি এনে বয়ে থাকি, আমি যাবো না তোমার বাড়ি।
কি থাকিয়াম বইয়া থাকিয়াম, এ তো থাকিয়াম খাইয়াম যাইয়াম, এইগুলো যদি আমার বাসায় হুনে রে, আমার তো মানিজ্য প্লাস্টিক হয়ে যাবো গা।
হ, বয়ে থাকবো
দেখ তোর এই কানের পর্দাটা কিন্তু ফাটালাম, আরেকবার যদি তোর এই খেত ভাষা কইছস, সুন্দর মতো আমার মতো শুদ্ধ ভাষা কবি। চল আট আবার তার আমি করস আট।
না, আমি যাইতাম না। আল্লাহ রে, খাসা তাইলাম, হাঁটতে হাঁটতে আমার পা বেদনা করতেছে।
তোমার লাগি।
এ দোস্ত, কি খবর?
তোর কি অবস্থা? এই তো ভালো, তোর কি অবস্থা?
আমার অবস্থা তো ভালোই।
কি দেবো
কি ব্যাপার, এটা কি তোর আন্টি লাগে না তোর খালাম্মা লাগে না তোর ফুপু লাগে?
কি বন্ধু? কি রে মন্দির পোলা, তুই না তোরে না আমি কইছি যে এটা আমার বউ, আমি নতুন বিয়া করছি।
কি তুই বিয়া করছ? ওরে আলার বালা, আলার বালা, তুই আমারে কষ্ট, হ্যাঁ? তুই যদি আরে কইতি তাহলে কি আমি কি তোর বউরে উড়াই লিয়ে যাইতাম? হ্যাঁ
এই বেড়া, তুই জানোস না আমি না তোর অনেকদিন আগেই কইছি যে আমি বিয়া করছি ঠিকই, কিন্তু আমার বউ শ্বশুর বাড়িতে রাখছিলাম আর আমার নিজের বাড়িতে আজকে নিয়ে এলাম।
ভাবি ভালো আছেন না?
আসসালামু আলাইকুম ভাইয়া, বালানি কিতা হরো?
হ্যাঁ ভালো। এ ভাবি কি কয় আমি তো কিছুই বুঝি না।
তো একটা ডিম উঠে গেছে, একটা বড়া বানালাম।
এই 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 খারা, ভাবি কি কইলো? ভাবি ভাবির বাড়ি কোনো?
তুই তো আমার মান ইজ্জত খাবি তোরে।
আপনি কিতা হরেন বালানি? বাড়িতে সবাই কিতা হরে বালানি?
হ্যাঁ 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 ভালো আছি ভালো আছি। বন্ধু তোর বউ এ বা কথা কইতে আমি তো কিছুই বুঝতেছি।
হ্যাঁ আসলে মানে বন্ধু কিছু না, মানে ওই একটু পারে আর কি, ওই সিলেটে বিয়ে করছি তো সিলেটে একটু টানা পড়ে আর কি, আর কিছু না।
হ্যাঁ মনে হয় সিলেটের সবকিছুই আমার ভাল লাগে, কিন্তু সিলেটের বাসা ভাল লাগে না। আমার বিয়া 10-12টা ঠিক হয়েছিল সিলেট, সবগুলা রিজেক্ট করছি ওই বাসার কারণে। হ্যাঁ তুই এই বাসার মহিলা বিয়া করলি কে?
এ ভাই আপনি এটা কিতা হন? সিলেটটা ফুরি আপনারা কিতা করছে? হ্যাঁ, সিলেটটা মাই আপনার ভাল লাগে না কেনে?
ভাল লাগে না কেন এটা আমি কইতাম না, কারণ হয়েছে বাসার কারণে। এই বাসা আমার একটু ভাল লাগে না। আমি যদি মনে করি আমার বউ কইব ধরছে আগা, পরে আমি বুঝবো যে মোতা ধরছি।
এ ভাইয়া, সিলেটটা ভাষা হচ্ছে সবচেয়ে শুদ্ধ ভাষা।
হ্যাঁ সিলেটি ভাষা বলে শুদ্ধ ভাষা, এটা কোনো কথা হলো? হন তোর বউ সব দিক দিয়ে ঠিক আছিল, কিন্তু তার একটাই সমস্যা হয়েছে সিলেটি।
আচ্ছা বন্ধু তুই যা, আমি আমারটা ম্যানেজ করতেছি, যা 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 যা, আমি তোর লগে বিকালে দেখা করবো, যা।
হ্যাঁ হুনয় আমি তোর একটা কথা কই, আমি যে একটা প্রেম করি না, এই প্রেমে এই মেয়ের দেখলে তুই মাথা করে ঠাস করে পড়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হেরে ওই বলি, যা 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 যা।
এটা কিতা শুরু করছে রে?
আরে আচ্ছা বন্ধু তুই যা তো বন্ধু।
আচ্ছা তাহলে যাই। হ্যাঁ ভাবি যাই গে, আসসালামু আলাইকুম।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আপনি যান গে, আপনার সাথে আর কথা কমু না, আপনি আমার মন দিল সব বাইন গেলাইছেন।
হ্যাঁ মন্দির কোন দিক দিয়ে ভাঙলাম আমি? আহারে আচ্ছা ঠিক আছে, আমার মাফ করে দিয়ে, আমার ভুল হয়েছে। বন্ধু
বন্ধু তুই যা।
আচ্ছা ঠিক আছে যান।
বিয়া করছো যে একটা খায় না খায় দিয়েছেন।
ইতা কিতা শুরু করছে রে, আর ভাল লাগতেছে না। শ্বশুর বাড়ি এখানে
এই দেখুন একটু আমি তোদের দুইটা কথা কই, যা কইছস কইছস, অন্তত যাওয়ার পরে আমার বাড়ির মান সম্মান ডুবাইস না। সবাই জানে যে তুই শুদ্ধ পারস, তুই সিলেট হলে কি হইছে, তুই আমাকে মতো ভাষা পারস, অন্তত আমার মান সম্মানটা রক্ষা করিস।
আমি তো পারি না।
তোর দুইটা পায়ে ধরি বোন।
কিতা তোমার মাথাও তো ঠিক আছে নি? তুমি কোনে আমারে বোন ডাকো, কোনে আমারে বউ ডাকো, বুঝি না।
আহারে আমার মাথা সাউন্ড দি, এই তোরে কোন গলা টিপা মারালাম। আর বাড়িতে যাইয়া আমার মতো শুদ্ধ ভাষায় কথা কবি, তোর সিলেটটা খেতের ভাষার কবি না, তোর দুইটা পায়ে ধরি বোন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আইন।
আয় আয়।
আর তে আমার পা বেদনা করতেছে, আর কত দূর দেহের বাড়ি আল্লাহ জানে। আমি আর যাবো না, আমি আর যাইতাম না, আমার পা বেদনা করতেছে, আমি এনে বই থাকবো আজকে।
ওই আল্লাহ রে, এই তুই কই বসে তুই জানোস? তুই কি আমার বাড়ির মান সম্মান করবি? আমার বাপ হইলে এই এলাকার মুরব্বি,
তোমার বাড়ি এত দূর, আগে জানলে তো আমি আইতাম না।
কানার বাপ।